আমরা সবাই মিলে এখন এখানে সকালের নাস্তা করতে বসছি। আর ভাইজানের পেপার সারা ফেলছে মেডিকেলের, এটা একটা প্রবলেম। আর যে কারণে আসছি সেটা হচ্ছে আমরা যখন আসি এটা বুঝতে পারি না যে আসলে কোত্থেকে খাবো, তো খাবারের নামগুলো জানি না, বড় বিপদে পড়ে যাই। তাই সকালের নাস্তায় আমি একটা হেল্প আপনাদেরকে করতে পারি, সেটা হচ্ছে গিয়ে, আর এটা কি কি রোড জানো রাজু ভাই? কোরাল পার্ক রোডে আসার পরে আপনারা একটু সামনে আসলে এটা মনে হয় এগারো নম্বর গলি। এই এগারো এই জায়গা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সকল বাইক সার্ভিসিং হয় এবং এখান থেকেই বাইক ভাড়া হয়। সেগুলো আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। তো এখন শুধু খাবারটা দেখাই। এইখানে কিন্তু যে খাবারগুলো এইরকম হোটেলে একটু কমই পড়ে। আর এখানে আমরা অলরেডি পরোটা পেয়েছি দশ টাকা করে, আর হচ্ছে সবজি থাকবে। সবজিরে ওরা আসলে ওরকমভাবে সবজি বলে না, ওদের তিন চার রকমের নাম আছে। এগুলো হচ্ছে গিয়ে আপনার কি একটা বাদে সবগুলো হচ্ছে গিয়ে আপনার তিরিশ রুপি করে, মানে তিরিশ টাকা করে, আর পরোটা হচ্ছে দশ টাকা। তো তোমাদেরকে দেখাই আরেকটা জিনিস, এখানে কিন্তু তোমরা ওই চাল, মানে চাল বলতে হবে, ভাত বললে চিনবে না, চাল বলতে হবে। তো চালের বিভিন্ন নাম আছে, রাজমা চাউল, তারপরে অনেক রকম নাম আছে। এটা আসলে নাম বলতে কি, এটা খাবারের আইটেম, মানে একটা সেট আপ, একটা মেনু এই ধরনের থাকে। চলো একটু দেখাই তোমাদের।
शाही पनीर, शाही पनीर
হ্যাঁ, शाही पनीर ये कितना रुपया है?
चालीस का।
चालीस का। ये देखा होगी, इसका नाम क्या है?
आलू मटर, आलू मटर
आलू आलू मटर। ये किसका है, कितना है?
तीस रुपए का।
तीस रुपया का। इस ये
ये राजमा हाँ जी
राजमा, ये कितना रुपया?
तीस रुपया।
तीस रुपया। और ये
ये दाल है, दाल मखनी।
शुद्धू दाल, जस्ट दाल, दाल में दाल कितना है?
हाँ जी हाँ जी तीस रुपए का।
तीस रुपया का। और ये हम ये ऑर्डर किया
ये आलू गोभी बंद गोभी
आलू गोभी बंद कपी, ये कितने का है?
ये तीस रुपए का है।
तीस रुपया का है। আর এই জায়গায় এখানে এই যে রুটিগুলো করে থাকে, আর পরোটা এইখানে করে,
भैया आ जाए, ज़्यादा दिक्कत लग रहा।
এখান দিয়ে বসা যায়, এখানে বসা যায়। আমরা বাইরে বসছি, ঠিক আছে। আমাদের কিন্তু এখানে খাবার চলে আসছে। আর এই যে হচ্ছে রুটি, মানে রুটি বলতে কি এটা পরোটা, পরোটা ওনাদেরকে এটা আমরা রুটিই বলি, কিন্তু এটা হচ্ছে পরোটা। এটা দশ টাকা করে। হ্যাঁ, সাথে এটা কি দিচ্ছে, পেঁয়াজ, মরিচ। আর এই হচ্ছে কি আমাদের ডিশটা, যেটা তিরিশ টাকা করে। আমরা দুইটা ডিশ অর্ডার করছি, আর সাথে হ্যাঁ আটটা পরোটা। তো
और भैया सब
नहीं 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 अभी नहीं लगेगा तो बताएंगे, थोड़ा तो मिलेगा ना इसके बाद। হ্যাঁ, এখানে কিন্তু থোড়াও এরপরে মিলে যাবে। তো খাই, খাওয়ার পরে আবার টেস্ট বলবো। রাজু ভাই, আপনি হতেছেন আমার রিভিউর মেইন, আপনি এখন খেয়ে আমাকে রিভিউ দিবেন দাদা। হ্যাঁ,
आटा आटा
বানাইছে পরোটা,
আটা দিয়ে বানাইছে। আসলে এটা পরোটা না, এটা কিন্তু রুটি, তেল এখানে কিছুই নেই।
তেলে ভেজে দিছে।
কিন্তু কেমন মনে হচ্ছে খায়া?
খারাপ না, মোটামুটি চলা যায়, মোটামুটি ভালো।
মোটামুটি না? এটা কি দিছে এখানে? ওই যে মরিচ। আচ্ছা, এটা আর এইটা খাও, এটা খাও, সবজিটা খাও, খেয়ে বলো। এই ছোট তুমি করে বললাম, কিছু আবার ভাইবো না
না না না, সমস্যা নেই।
बोतल दो लीटर नहीं, वन लीटर वाला, एक एक लीटर वाला होगा।
কেউ। এটাই খাও না, এটা ভালো তো। আচ্ছা, এটা কেমন হলো?
এটা সবজি ভালো।
সবজি ভালো না? ঠিক আছে, তাহলে এখন খাওয়া দাওয়াটা করি, তারপরে আবার পরে বাইকের সময় কথা হবে।